Hello, welcome again. আজ তোমাদের সাথে শেয়ার করব best western heritage hotel Cox's Bazar. হ্যাঁ, সেখানে ছিলাম, সেখানে কমপ্লিমেন্টারি breakfast এ কি কি মেনু ছিল, কি কি খেলাম, কেমন লাগলো। হ্যাঁ, প্রথমেই এই খাবারগুলো যে ডিসপ্লে করেছে তার সামনেই হচ্ছে সুন্দর করে লেখা যে অপচয়কারী শয়তানের ভাই। যে কোনো বুফেতেই কখনোই খাবার নষ্ট করবে না, শুধু বুফে কেন, কোনো খাবার খাওয়ার সময় নষ্ট করবে না। তোমরা এরকম একটা কমপ্লিমেন্টারি বুফে খাওয়ার সময় প্রথমে দেখে নিবে যে কোন আইটেমগুলো তোমার প্রিয় বা পছন্দের। হ্যাঁ, প্রথমে এক পাক ঘুরে কোন কোন খাবারগুলো তুমি খাবে সেটা সিলেক্ট করো, তারপরে সুন্দর করে হচ্ছে কি কি ভাবে কি দিয়ে কি খাবে সেই অনুযায়ী হচ্ছে খাবার নিয়ে আসো, তাহলেই তো হয় নাকি? হ্যাঁ, এখানে কিন্তু একদম ম্যাগি নুডলস থেকে শুরু করে, ম্যাগি নুডলস না মানে হচ্ছে ইনস্ট্যান্ট নুডলস থেকে শুরু করে লুচি, পরোটা, ডাল, মানে সবজি, কোনো কিছুর কোনো কমতি নেই। তো আমি এমনভাবে খাবারগুলো এনেছি যেন একটার সাথে একটা ফিউশন করে করে খাওয়া যায়। হ্যাঁ, লুচি কিন্তু আমার খুবই প্রিয়। পরোটা থেকে লুচিটা সফট হয় এবং হচ্ছে খেতেও হচ্ছে মজা লাগে, এই জন্য আমি হচ্ছে লুচিটাকেই প্রেফার করেছি। লুচির সাথে মাংসের ঝোল আর হচ্ছে ডিম ভাজি। ডিমের মধ্যে যদি হচ্ছে একটু চিজ টিজ দেয়া থাকে তাহলে তো ব্যাপারটা একদম জমে যায় নাকি? বাসায় সারা জীবন আটা রুটি, ডিম পোস্ট আর আলু ভাজি খেয়েই তো জীবনটা পার করে দিলাম নাকি? আর হোস্টেল জীবনে খেতাম হচ্ছে সাদা ভাতের উপরে হলুদ ছিটানো খিচুড়ি আর ডিম ভাজি। এই তো আমাদের সারা জীবনের নাস্তা। হ্যাঁ, এর বাইরেও যে নাস্তায় অনেক কিছু খাওয়া যায় সেটাই হচ্ছে বোঝা যায় এরকম হচ্ছে কোনো একটা ভালো মানের রেস্টুরেন্টে কমপ্লিমেন্টারি breakfast এ, যেখানে তোমার রাইস আইটেম থেকে শুরু করে লুচি পুরি সব কিছু থাকবে। হ্যাঁ, সেখানে তুমি বাংলাদেশি খাবার, কন্টিনেন্টাল খাবার, ইন্ডিয়ান খাবার সব রকমের স্বাদ একসাথে এক জায়গায় পেয়ে যাবে। কিন্তু সবকিছু হাবাতের মতো নিয়ে নষ্ট কখনোই করবে না, আগে প্ল্যান প্রোগ্রাম করবে যে কোনটা দিয়ে কোনটা খাবে, কতটুকু খাবে, কেমন? হ্যাঁ, এই খাবারের সাথে সাথে কিন্তু হচ্ছে আমি এক বাটি নুডলস স্যুপও এনেছি। হ্যাঁ, থাই স্যুপের মধ্যে নুডলস দিয়ে ওরা যে এই সুপি নুডলস তৈরি করেছে সেটাও কিন্তু খেতে খারাপ না। আর এই লুচি দিয়ে মুরগির ঝোল সেটাও কিন্তু বেশ ভালো জমে গিয়েছে। হ্যাঁ, কিন্তু সমস্যাটা হয়েছে আমি বসেছি একদম টি কফি কর্নারের সামনে, এটা আমার বসা ঠিক হয়নি, কারণ হচ্ছে পিছনে হচ্ছে খালি মানুষজন ডিস্টার্ব করছে। তো আরো অনেক ফাঁকা জায়গা ছিল, আর তখন তো কেউ চা কফি খাচ্ছিল না, আমি আসলে ব্যাপারটা খেয়াল করে দেখিনি যে আমার পিছনে আহ, চা খাওয়ার জন্য রিলিফের লাইন বসে যাবে। তো সে যাই হোক, মাঝে মাঝে এরকম হতেই পারে। হ্যাঁ, নাস্তার আইটেমগুলো মোটামুটি শেষ করার পরে এক গ্লাস জুস আর সাথে হচ্ছে এই সুপি নুডলসটা এক চুমুকে খেয়ে সাবার করে দিলাম। আর কোনো নাস্তাই হচ্ছে সম্পূর্ণ হয় না যদি না চা খাই। হ্যাঁ, এই টি প্যাক দিয়ে চা খাওয়ার পরে সেটা কিভাবে হচ্ছে গিয়ে এই চেপে আবার এই কাপের মধ্যে নিবে জানো তো না? হ্যাঁ, আবার ভালো করে দেখে নাও, এই চামচের মধ্যে দুটো প্যাচ দিয়ে তারপরে হচ্ছে চাটা নিয়ে নিবে, তাহলে কিন্তু মেইন নির্যাসটা চায়ের মধ্যে আসবে। কেমন? কে কে চা ছাড়া নাস্তা শেষ করো বলবে আমাকে।